আজকে আপনাদেরকে দেখাবো উত্তরা চার নাম্বার সেক্টরের পাশে কসাই বাজার বটতলা রেলগেটের খুবই সন্নিকটে বাইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা জি প্লাস নাইন, দশতলা বিল্ডিং। এখানে তিনটা ইউনিট প্রতিটা ফ্লোরে, দশ কাঠা জায়গায়। খুবই চমৎকার ডিজাইন এবং লোকেশনটা বিশেষ করে অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা কসাই বাজার বটতলা রেলগেট। এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এটা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার, যেটা খুব সহজেই আপনার ঢাকার বিভিন্ন স্থানে যেতে পারবেন। ধানমন্ডি, কারওয়ান বাজার, ফার্মগেট, অথবা এটা চলে যাবে একেবারে সেই চিটাগং রোড। হ্যাঁ, তো খুব সহজেই আপনি যাত্রাবাড়ি চিটাগং রোডে চলে যেতে পারবেন। আমরা এখন অবস্থান করছি বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে কমন ফ্যাসিলিটিসের মধ্যে পার্কিং থাকছে, লিফটের lift lobby, stair, substation generator এগুলো থাকছে। এখানে লিফটটা এখনও বসানো হয়নি, লিফটটা বসাতে হয়তো আপনার তিন চার মাস সময় লাগবে। লিফট ছাড়া বাকি সব কিছুর কানেকশনই করা আছে, যেমন আপনার সাবস্টেশন, জেনারেটর, পানি, বিদ্যুৎ ইত্যাদি। আমরা এখন অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করেছি। লিভিং এবং ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছি। হাতের বামে গেস্ট বেডরুম, গেস্ট বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট আছে। এখানে পাঁচটা বেডরুম পাচ্ছেন আপনি, বাইশশো স্কোয়ার ফিট পার্কিং সহ। খুবই চমৎকার অ্যাপার্টমেন্ট। দক্ষিণমুখী রাস্তা, এটা কর্নার প্লট আর কি, দক্ষিণ পশ্চিম দিকে খোলা পাবেন। পশ্চিম দিকে তো বিশাল ওপেন স্পেস পাচ্ছেন, কারণ উত্তরার পরে ফার্স্ট প্লটটাই হচ্ছে এই বিল্ডিংয়ের। আপনারা ভিডিও শুরুতে যেটা দেখেছেন, উত্তরা চার নম্বর সেক্টর, রেল লাইন, দেন আপনার এই বিল্ডিংটা শুরু, মানে কসাই বাজার বটতলার এরিয়া শুরু হলো। এটা দক্ষিণখান থানার মধ্যে পড়েছে। ভদ্রলোকের রেজিস্ট্রেশন, মিউটেশন, কাগজপত্র সব কিছুই ক্লিয়ার করা আছে, কাজেই লিগেলি আপনার এখানে কোনো প্রবলেম নাই কাগজপত্রের ক্ষেত্রে। আমরা গেস্ট বেড, কমন টয়লেটটা দেখা শেষ করে লিভিং হয়ে ডাইনিং স্পেস, কিচেনটা দেখব। আপনার এখানে কিছু ক্যাবিনেট করা আছে, যেটা উনি নিজে করেছেন। উনি কাঠের ব্যবসার সঙ্গে জড়িত আছে। ভদ্রলোক রিটায়ারমেন্ট করছে, Bangladesh বিমানের অ্যাকাউন্টসে ছিলেন, খুবই বড় একটা পোস্টে। তো আমরা ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছি। ডাইনিং স্পেসটাও বেশ বড় সড়ো। এখানে পাঁচটা বেডরুমের গেস্ট বেডরুম ছাড়া বাকি প্রত্যেকটা রুমই আমি যেটা দেখলাম তেরো ফিট বাই ষোলো ফিটের নিচে নাই। খুবই চমৎকার। এখানে কিচেন ক্যাবিনেট, কিচেন হুড এগুলো করা আছে। এখানে আপনার টোটাল চারটা বাথ পাচ্ছেন, তিনটা রুমের সঙ্গে অ্যাটাচড, একটা কমন।
অ্যাপার্টমেন্টের তিন দিকেই ওপেন পাচ্ছেন আপনার, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এটা পূর্ব দিকে কিচেন, গেস্ট বেড এবং সেকেন্ড মাস্টার বেডের যে জানালা পাচ্ছেন। এখানে পূর্ব দিকে বেশ বড় সড়ো একটা গ্যাপ পাচ্ছেন, মিনিমাম বিশ ফিটের গ্যাপ। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে আরও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যেটা এখানকার বিশেষত্ব বলতে পারেন, এটার অ্যাডভান্টেজ বলতে পারেন। বলবো আমি যোগাযোগ ব্যবস্থা। যদি আপনি বাসে করে দেশের যে কোনো জায়গায় যেতে চান, আজমপুর, আবদুল্লাপুর অথবা এয়ারপোর্ট বাস কাউন্টার থেকে আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। এছাড়া এখানে মেট্রো রেল স্টেশনটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে তো করা আছে, যার কারণে আপনি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় খুব সহজেই মুভ করতে পারবেন। এখানে রেলওয়ে স্টেশন আপনার ওয়াকিং ডিস্টেন্স। রেলওয়ে স্টেশনে আপনি যদি বিভিন্ন জায়গায় যেতে চান দেশের, ইন্টারন্যাশনালি যেতে পারবেন। এখানে এয়ারপোর্টটাও আপনার ওয়াকিং ডিস্টেন্স। কেউ যদি বিদেশে থেকে আসে, কেউ যদি চিন্তা করে যে আমি হেঁটে বাসায় যাব, সেক্ষেত্রে খুব সহজেই আসতে পারবে। এখান থেকে যদি আপনি এয়ারপোর্ট হেঁটেও যান, পাঁচ সাত মিনিট আট মিনিট বেশি লাগবে না। তো খুবই কাছে এয়ারপোর্ট স্টেশন, রেলওয়ে স্টেশন এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বাসের যোগাযোগ ব্যবস্থা খুবই চমৎকার। আপনারা মেট্রো রেল যে দিক থেকে যাবে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং রেল লাইনের দৃশ্যটা দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি সেকেন্ড মাস্টার বেডরুমে। সেকেন্ড মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা আছে। এখানে দক্ষিণের সাইডে চারটা বেডরুম আছে, চারটা বেডরুমের সঙ্গে চারটা বারান্দা আছে। দক্ষিণ দিকের রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। ভদ্রলোক সম্পর্কে একটু বলি, উনি Bangladesh বিমানে ছিলেন, অ্যাকাউন্টসে বেশ বড় পজিশনে কাজ করেছেন। উনি রিটায়ারমেন্টে যাওয়ার পরে ফ্ল্যাটটা নিয়েছেন। এখন উনি বিক্রি করে দিচ্ছেন, কারণ ওনার আরও কিছু প্লট আছে জলসিঁড়িতে, উনি সেখানে কাজ শুরু করবেন এই চিন্তা থেকে। আমরা সেকেন্ড মাস্টার বেড রুম থেকে থার্ড রুমে এসেছি, এরপরে ফোর্থ রুম এবং পরে মাস্টার বেডরুমটা দেখবো আমরা, সাথে বারান্দা এবং অ্যাটাচ টয়লেটগুলোও দেখতে থাকবো। তো এখানে যেটা বলছিলাম যে যোগাযোগ ব্যবস্থাটা খুবই চমৎকার। আর বিশেষ করে আমার এটার এই বাইশশোর মধ্যে পাঁচ বেডরুমের লিভিং, ডাইনিং, কিচেন, তিনটা চারটা রুমের সঙ্গে চারটা বারান্দা, চারটা টয়লেট, খুবই অসাধারণ লেগেছে আমার কাছে। তো আমরা যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আমরা সংক্ষেপে আরও একবার জানিয়ে দিচ্ছি, এটা দশ কাঠা জায়গায় জি প্লাস নাইন, দশতলা বিল্ডিংয়ের সাততলাতে সিক্সথ ফ্লোরে। এখানে লিফটটা এখনও লাগে না, লিফটটা লেগে যাবে দুই তিন মাসের মধ্যে।
বাইরের রঙের কাজটা, ফিনিশিংয়ের কাজটাও বাকি আছে, এগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন নিচের নাম্বারটাতে কল করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আর এটা আপনার যোগাযোগ ব্যবস্থা খুবই অসাধারণ, উত্তরার সকল ফ্যাসিলিটিস পাচ্ছেন। ওয়াকিং ডিস্টেন্স মানে আপনার এক মিনিটের মধ্যে আপনার উত্তরাতে পৌঁছে যেতে পারবেন। উত্তরার যে ফ্যাসিলিটিসগুলো আছে এখান থেকে আপনার জসিমউদ্দিন, রাজলক্ষ্মী, আজমপুর খুবই কাছে। এখানে যে শপিং মলগুলো আছে আপনি খুব ইজিলি মুভ করতে পারবেন। আর airport station, railway station, airport, বাসের কমিউনিকেশনটা অসাধারণ। তো ভিউয়ার্স, আপনার নিশ্চয়ই এত সুযোগ সুবিধা পাওয়ার পরে জানতে চাইবেন যে এই ফ্ল্যাটটার দাম কেমন হবে। তো আমি বলবো যে এই ফ্ল্যাটটার দাম খুবই কম। উত্তরাতে যদি এই ফ্ল্যাটটা নিতে চান তাহলে আপনার সাড়ে তিন কোটি টাকাতে নিতে হবে। আমরা এটার প্রাইস রাখছি এক কোটি ষাট লক্ষ টাকা। তো যারা ইন্টারেস্টেড আছেন নিচের নাম্বারটাতে কল করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।